বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশে সতেরো সাড়ে সতেরো কোটি মানুষ, সবাই কি চোর, দুর্নীতিবাজ, ঘুষখোর? না। যারা বড় বড় অধিদপ্তরে, ডিপার্টমেন্টে থাকে, চেয়ারের ভিতরে বৈশা, তারাই বাংলাদেশে এই চুরিগুলা ছিটায়া ছড়ায়া আনাচে কানাচে ছড়িয়ে দেয়। তো এই বাংলাদেশে মুষ্টি কিছু সংখ্যক মানুষ পাওয়ার পায়া বাংলাদেশের সম্পদ চুরি করে, মানুষকে ঠেকায়া পয়সা আদায় করে, ঘুষ নেয়, ঘুষ খায়, দুর্নীতি করে, চুরি চামারি করে, এটা সবাই জানে। কিছু নিরহ মানুষ আছে যারা প্রতিবাদ করে, কিন্তু প্রতিবাদ করতে করতে এক সময় তারা অতিক্ত হয়ে যায়, তারা আর পারে না। এরকম বাংলাদেশে অনেক প্রতিবাদ প্রতিবাদী লোক আছে, এরা প্রতিবাদ করবে। কেননা এরা তো এগুলা, এই দুর্নীতিগুলা সহ্য করতে পারে না, চুরিগুলা সহ্য করতে পারে না। সমাজের ভিতরে এই দুর্নীতির কারণেই সমাজে, সারা বাংলাদেশের ভিতরে এইরকম বিশৃঙ্খলা ঘটে। এই মুষ্টিগত কিছু সংখ্যক মানুষের কারণে এগুলার থেকে পরিত্রাণ পাওয়ার উপযুক্ত সময় কেমন করে আসবে? বাংলাদেশে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। আমার সাথে সবাই একমত পোষণ করেন, তীব্র প্রতিবাদ গড়ে তুলুন। বাংলাদেশে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, সবার অধিকার আছে এই গণতন্ত্র বাংলাদেশে। সবাই তীব্র প্রতিবাদ গড়ে তুলুন। দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। কেউ বলবে বাবার দেশ, কেউ বলবে স্বামীর দেশ, কেউ বলবে দাদার দেশ, কেউ বলবে নানার দেশ, কেউ বলবে আমার ভাইয়ের দেশ, কেউ বলবে আমার চাচার দেশ, এগুলা বলতে পারবে না। তীব্র প্রতিবাদ গড়ে তুলুন। আপনারও দায়িত্ব, প্রধানমন্ত্রী হওয়ার উপযুক্ত সময় প্রধানমন্ত্রী আপনিও দাবি করতে পারবেন, আপনিও প্রধানমন্ত্রী হইতে পারেন। প্রধানমন্ত্রী আপনার ফ্যামিলির থেকে হইতে পারে প্রধানমন্ত্রী। এরা এই রাজতন্ত্রের মতন দেশটারে বানায় ফেলাইছে, এই বাংলাদেশটারে। বাংলাদেশে রাজতন্ত্রের মতো থাকতে পারে না গণতন্ত্র দেশে। গণতন্ত্র দেশে সবার অধিকার আছে প্রধানমন্ত্রী হওয়ার। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমার আকুল আবেদন, দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, দুই ট্রাম্পের বেশি বাংলাদেশে কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। তাইলে যদি বাংলাদেশের দুর্নীতিটা কিছু কমাইতে পারেন, বিদেশে টাকা পাচার করতে পারবো না, দুর্নীতি করতে পারবো না, ঘুষ খাইতে পারবো না এই চোর সেচোররা। প্রিয় দেশবাসী, সবাইকে স্যালুট। আসসালামু আলাইকুম।